কামারশালার সাহসী পুরুষ। উম্মু আনমার দাস কেনাবেচার ব্যবসা করে। তার নিজের জন্যেও একটি দাসের প্রয়োজন। তাগড়া হৃষ্টপুষ্ট একটি দাস চাই তার জন্য। সে নিজে বাজারে গেল। শত দাসের ভেতর একটি দাস তার খুব পছন্দ হল। দাসটি যেমন জোয়ান তেমনই তাগড়া। উম্মু আনমার দাসটি কিনে নিয়ে এলো। দাসটির নাম খাব্বাব। খাব্বাবকে তরবারি তৈরির কলাকৌশল শেখানোর জন্যে উম্মে আনমার তাকে মক্কার এক বিখ্যাত কর্মকারের কাছে পাঠিয়ে দিল। খুব অল্প দিনের মধ্যেই খাব্বাব ভালো এবং উন্নত মানের তরবারি বানানো শিখে গেলেন। দাস হলেও তিনি ছিলেন ছোটকাল থেকেই দারুণ মেধাবী। সেই সাথে ছিল তার সততা, নিষ্ঠা এবং সাহস। এ সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গোপনে ইসলাম প্রচার করতেন। ইসলাম প্রচারের খবর পেয়ে যুবক খাব্বাব অল্পদিনের মধ্যেই চুপি চুপি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর থেকেই শুরু হল খাব্বাবের জীবনের আরেক অধ্যায়। এই অধ্যায়টি ছিল খাব্বাবের জন্যে অগ্নি পরীক্ষার অধ্যায়। জুলুম, নির্যাতন আর অত্যাচারের পরেও ঈমানের পরীক্ষায় ধৈর্যের সাথে টিকে থাকার অধ্যায়। যুবক খাব্বাব ইসলাম গ্রহণ করেছে, এ খবর বাতাসের আগে ছড়িয়ে পড়ল চারদিকে। কথাটি উম্মু আনমারার কানেও গেল। সে তার দলবল নিয়ে কামারশালায় এসে কর্মরত খাব্বাবকে জিজ্ঞেস করল, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছ? হ্যাঁ। কামারশালায় কাজ করতে করতে খাব্বাব দৃঢ়তার সাথে জবাব দিলেন। কেনা দাসের এই জবাব শুনে আনমারার মাথায় খুন চেপে গেল। সে তার দলবল সহ ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের ওপর। বলল, তোর এত বড় সাহস, আমার কেনা দাস হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিস? বলতে বলতে কামারশালার হাতুড়ি এবং লোহার পাত দিয়ে খাব্বাবকে মারতে শুরু করল। তাদের আঘাতে আঘাতে খাব্বাব রক্তাক্ত হয়ে গেলেন। তার সমস্ত শরীর দিয়ে রক্তের ধারা গড়িয়ে পড়তে থাকল। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। আরেক দিনের ঘটনা। কামারশালায় কাজ করতে করতে খাব্বাব ভাবছিলেন ইসলামের কথা, ভাবছিলেন আল্লাহর কথা, ভাবছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ভাবতে ভাবতে তিনি আনমনা হয়ে যান, নিজের সাথেই নিজে কথা বলেন। এক সময়ে কুরাইশদের কিছু লোক তাদের বায়না দেয়া তরবারি নিতে খাব্বাবের দোকানে এলো। তারা দেখল খাব্বাব যেন কার সাথে কথা বলছেন। তারা জিজ্ঞেস করল, আমাদের তরবারি কি বানানো হয়েছে? খাব্বাব যেন তাদের কথা শুনতেই পাননি, বরং হেসে বললেন, তোমরা কি তাকে দেখেছ? তারা ক্ষেপে গেল ভীষণভাবে, বলল, কার কথা বলছ?
খাব্বাব খুব শান্তভাবে হেসে বললেন, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি। তিনি এমন একজন মানুষ যার চারদিক থেকে সত্যের আলো ছিটকে পড়ে। তার চোখে মুখে নূরের চেরাগ জ্বলতে থাকে জল জল করে, ঠিক নক্ষত্রের মতো, পূর্ণিমার চাঁদের মতো, ভোরের সূর্যের মতো। তিনি আল্লাহর রাসূল, আমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনবার জন্যে আল্লাহ তাকে পাঠিয়েছেন। তিনি আমাদের সত্যের অগ্রপথিক, সত্য পথের রাহবার। এ কথা শোনার সাথে সাথে তারা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের ওপর। তাদের নির্মম নিষ্ঠুর প্রহারে খাব্বাবের শরীর রক্তে ভেসে গেল। যন্ত্রণায় ছটপট করতে করতে তিনি এক সময় অচেতন হয়ে গেলেন। ইসলাম গ্রহণের কারণে, নবীকে ভালোবাসার কারণে খাব্বাকে সহ্য করতে হয়েছে অমানুষিক নির্যাতন। নিষ্ঠুর কাফেররা দুপুরে প্রচণ্ড রোদের তাপের মধ্যে খাব্বাকে টেনে হেঁচড়ে নিয়ে যেত মরুভূমির উত্তপ্ত উপত্যকায়। তারপর তাকে সম্পূর্ণ উলঙ্গ করে তার শরীরে লোহার বর্ম পরাত। এভাবে তাকে আগুনের মতো উত্তপ্ত উপত্যকায় ফেলে রাখত সূর্যাস্ত পর্যন্ত। প্রচণ্ড গরমে এবং পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করতেন খাব্বাব। কাফেররা তাকে একটুও পানি দিত না, বরং বলত, এবার বল মোহাম্মদ সম্পর্কে তোর মন্তব্য কি? খাব্বাবের যন্ত্রণাকাতর মুখ থেকে এক ফালি হাসির রেখা তখনও ভেসে উঠত। বলতেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তিনি সত্য দিন নিয়ে এসেছেন, তিনি আমাদের মুক্তির বার্তাবাহক। খাব্বাবের জবাব শুনে তারা আবারও তার ওপর নির্যাতন চালাত। তারা পাথর গরম করে সেই পাথরের ওপর খাব্বাকে খালি গায়ে শুইয়ে দিত। তারপর গরম পাথরের ওপর তাকে চেপে ধরে রাখত। গরম পাথরের চাপে কাঁধের চর্বি গলে বেয়ে বেয়ে পড়ত, তার পিঠের গোশত উঠে যেত। তিনি যন্ত্রণায় ছটপট করতেন, পিপাসায় কাতরাতেন। নিষ্ঠুর কাফেররা খাব্বাবের যন্ত্রণার মধ্যেও আল্লাহ এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন। ডাকতে ডাকতে তিনি একসময় নির্যাতনের নিষ্ঠুরতার জ্ঞান হারিয়ে ফেলতেন। অত্যাচারী কাফেরদের নির্যাতনের এরকম শিকার হতেন খাব্বাব। দিনের পর দিন এভাবে প্রতিদিন চলত তাদের নির্মম নিষ্ঠুর অত্যাচার খাব্বাবের ওপর।
আনমারার এক অত্যাচারী ভাই ছিল। সে প্রতিদিন খাব্বাবের কামারশালার দোকানে আসত। এসেই সে কামারশালার হাপড় থেকে তুলে নিত গনগনে লোহার পাত। উত্তপ্ত জ্বলন্ত লোহার পাত নিষ্ঠুর কাফের চেপে ধরত খাব্বাবের মাথায়। তীব্র যন্ত্রণায় খাব্বাব কাটা কবুতরের মতো কেবলই ছটফট করতেন এবং ছটফট করতে করতে এক সময় জ্ঞান হারিয়ে ফেলতেন।
ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা খাব্বাবের ওপর যে নিষ্ঠুর অত্যাচার আর নির্যাতন করেছে তা এতই নির্মম, মুখে উচ্চারণ করতে শরীর শিউরে ওঠে। আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, সত্য দিনকে ভালোবেসে খাব্বাব শুকনো পাতার দাউ দাউ আগুনের মতো শাস্তি ভোগ করেছেন সারাটি জীবন। দাস হওয়া সত্ত্বেও, দরিদ্র এবং দুর্বল হওয়া সত্ত্বেও দুঃসাহসী খাব্বাব কুরাইশদের অহমিকার বিরুদ্ধে, তাদের মিথ্যার বিরুদ্ধে, তাদের কুসংস্কার এবং বিকৃতির বিরুদ্ধে পর্বতের মতো রুখে দাঁড়িয়েছিলেন। তাদের কাছে, মিথ্যার কাছে মাথা নত করেননি কখনো। কাফেরদের এত শাস্তি এবং নিষ্ঠুরতার পরও খাব্বাব এক চুল পরিমাণও সত্যের পথ থেকে কখনো দূরে সরে আসেননি। তাদের হাজারো অত্যাচারেও এতটুকু ঘাবড়ে যাননি কামারশালার সাহসী পুরুষ হযরত খাব্বাব রদিয়াল্লাহ তাআলা আনহু।